আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। একটা মেয়ের কবরের পাশে সদ্য খোঁড়া কাদামাটির আরেকটি কবর, এক পাশে ছটফট করে কাঁদছেন একজন বিধ্বস্ত নারী লাকি আক্তার। কবরটিতে চিরনিদ্রায় শায়িত আছেন লালচাঁদ ওরফে সোহাগ। ঢাকায় মিটফোর্ড এলাকায় নির্মমভাবে খুন হওয়া সেই মানুষটি, যিনি একদিন এই পরিবারেরই ভরসা ছিলেন, আজ তিনি শুধু স্মৃতি হয়ে রয়েছেন। ভিজা মাটিতে লুকিয়ে পড়ে প্রলাপ ডাকতে কান্নায় আকাশ আজ নীরব হয়ে গেছে। আর তার একটাই প্রশ্ন, তারা আমার স্বামীকে মেরেছে। সবাই চেয়ে চেয়ে দেখেছে, কেউ কিছু করলো না, কেউ কিছু বলল না। চোখে জল নয়, যেন রক্ত ঝরছে তার কথায়। তিনি বলছিলেন, ওর গায়ে একটা সুন্দর পাঞ্জাবি ছিল, ওটা পর্যন্ত খুলে নিয়েছে। খুনিরা ওর বুকের উপর লাফিয়েছে। আমি এখন কি নিয়ে বাঁচব? আমার অবুঝ দুটো সন্তান, তাদের কিভাবে আজ মানুষ করব। এই কান্নার মাঝেই কবরের দিকে দৌড়ে এলেন সোহাগের বড় বোন ফাতেমা। তার হারানোর সুখ অজ্ঞান হয়ে পড়েন তিনি। তার কণ্ঠে ফুটে উঠল হৃদয় বিদারক এক আর্তি। আমাদের দুই বোনের একটাই ভাই ছিল, সবার ভাই থাকবে আর আমার ভাই থাকবে না। যারা আমার ভাইরে মারছে, আল্লাহ তাদের বিচার করবেন। শুক্রবার সকালে বরগুনার বদলগাছিয়া গ্রামে মায়ের কবরের পাশে চিরশান্তিতে শুইয়ে দেওয়া হয় এই সোহাগকে। একদিন যিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যিনি জীবনের ঘাম ঝরিয়ে পড়ে তুলেছিলেন একটি ব্যবসা, তাকে নির্মমভাবে মাটি চাপা দিতে হলো সেই বন্ধুদের জন্য, যারা মাসে 2 লাখ টাকা চাঁদা চেয়েছিল। চাঁদা দিতে রাজি না হওয়ায় তার দোকানে তালা, অতঃপর প্রকাশ্যে পাথরের আঘাতে তাকে হত্যা করা হয়। 10 বছরের ছোট্ট সোহান আর চতুর্দশী ছোট্ট সোহানা বাবার কবরের সামনে দাঁড়িয়ে তারা জানে না কিভাবে তাদের জীবন চলবে। স্বজনদের ভাষায়, সাগরের জন্মের 7 মাস পর তার বাবা বজ্রপাতে মারা যান। মা তাকে নিয়ে ঢাকায় আসেন, সেখানেই গড়ে যায় তাদের জীবন। বহু বছর পুরান ঢাকার সেই সোহানা মেটাল নামে একটি দোকান চালিয়ে সে জীবিকা নির্বাহ করত। এই দোকানটিকেই কেন্দ্র করে শুরু হয় বিভিন্ন দুঃস্বপ্ন। ব্যবসার লাভের অংশ দাবি করে এক পক্ষ, চাঁদা না দিলে হুমকি, অতঃপর দোকান বন্ধ করে দেওয়া। শেষমেশ বাসা থেকে ডেকে নিয়ে তাকে নির্মমভাবে খুন করা হয়। তার মেয়ে সোহানা জানায়, তারা প্রধানমন্ত্রী বরাবর আবেদন করেছেন, এই হত্যাকাণ্ডের বিচার চায় আর চায় নিরাপত্তা, কারণ খুনিরা শুধু তার বাবাকে নয়, তাদের ঘরও উজাড় করে দিতে চেয়েছিল। সোহাগের বোন ফাতেমার দাবি, ঘটনার আগেই ভাই বলেছিলেন ওরা আমাকে বাঁচতে দিবে না। সেই আশঙ্কাই আজ সত্যি হলো। বরগুনার জেলা প্রশাসক আশ্বাস দিয়েছেন পরিবারটিকে সাহায্য ও নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, এই বর্বরতা, এই নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা সমাজ, আমরা কোথায় যাচ্ছি? সোহাগের মৃত্যু কি একটি আসলেই হত্যাকাণ্ড, নাকি আমাদের মানসিকতা ও মূল্যবোধের এক মৃত্যু? এখন সময় জেগে ওঠার, নয়তো এমন মায়ের কবরের পাশে সন্তান আর স্ত্রীর কান্না বারবারই ফিরে আসবে নতুন নামে, নতুন গল্পে। এই শুধু একটাই বেদনায়। আমরাও চাই এই মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদের যথাযোগ্য বিচার করা হোক।